হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আর আপনাদের নিয়ে চলে আসলাম আজকে মেলা দেখাবো বলে। ওই যে যে দূরে আলোটা দেখতে পাচ্ছেন সেখানে মেলাটা হচ্ছে। চলো বন্ধুরা, মেলাটা দেখে নিই সবাই মিলে। এই যে মেলাতে ঢুকে পড়লাম আমরা, আর আমার হাত থেকে একটু মোবাইলটা পড়ে গেল, তার জন্য একটু ক্যামেরাটা একটু এলোমেলো হলো। এই যে আসা মাত্র আমরা পপকর্নের দোকানে চলে এসেছি, কারণ আমার মেয়ে আসা মাত্র পপকর্ন খাবে। এই যে আমার মেয়ে, আমার মেয়ে পপকর্ন কিনে দেওয়ার পর আমরা এখন ঠাকুর দর্শন করতে চলে যাব। এই যে ঠাকুর দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদেরকে বলে দিই, এই মেলাটার নাম হলো মোহনা দিঘির মেলা। পূর্ণিমার প্রথম দিন থেকে শুরু হয়, মাত্র দুই দিন থাকে শ্মশান মেলাটা। কিন্তু এই মেলাতে প্রচুর প্রচুর পরিমাণে লোকজন এসছে। আমি কিন্তু শেষ দিনে এসেছি, মানে দ্বিতীয় দিনে এসেছি, প্রথম দিন আসেনি, দ্বিতীয় দিনের মেলাটা আমি এসেছি। শেষ মেলা উপলক্ষে প্রচুর পরিমাণে লোকজন এসছে, কারণ আবার এক বছর পর মেলাটা পাবে বলে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা মনে করে দেবো, অবশ্যই এই পেজটাকে ফলো করে রাখবেন এই সমস্ত টপিকগুলো আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যত লোকের কাছে আছে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই মোহনা দিঘির যত সব কমিটি আছে ওদের কাছে পৌঁছে দিবেন এই মেলার ভিডিওটা। কীভাবে পৌঁছাবেন সেটা আপনাদের দায়িত্ব। এটা কিন্তু আমাদের গ্রাম বাংলার মেলা। আপনাদের এলাকায় কী কেমন মেলা হয় জানি না, কিন্তু আমাদের গ্রাম বাংলার এটা সমস্ত মেলাগুলো। এই যে এখানে কমিটির লোকজন বসে আছে চেয়ারে, চাঁদা নিচ্ছে। আর এই যে এখানে গান হচ্ছে, এই যে সব ছেলে পেলে দাঁড়িয়ে আছে। এই যে পপকর্নের দোকান, এই যে আমার শাশুড়ি আর আমার ওয়াইফ দাঁড়িয়ে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি ভোগের দোকানে। আমরা এখানে ভোগ দেবো বলে যে ভোগের দোকানে চলে আসলাম। ভোগ নিব এখন আমরা, একটু মাকে ভোগ দিব।
সুখ ভুলে যেতে চাইলে ভাসে তরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে
এই যে আমার ওয়াইফ পুজো দিচ্ছে, ভোগটা যেটা কিনে নিয়ে আসলাম সেটা এখানে দিচ্ছে, প্রণাম করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
এখানেও ভোগ দিবে, এটা শিবের মূর্তি। এখানেও ভোগ দেওয়ার পর আমরা মেলাটাতে ভালো করে ঘুরবো। এই যেখানে খিচুড়ি খিচুড়ি রান্না বান্না হয়, এখান থেকেই সমস্ত মেলার লোকজনকে হালকা করে খিচুড়ি দেয়, মানে প্রসাদ। তো চলো বন্ধুরা, ভোগ দেওয়া শেষে হয়ে যাওয়ার পর আর বেশিক্ষণ দেরি না করে চটপট আমরা একটু মেলাটা ঘুরিয়ে নেই। এই যে শুরু করে দিলাম আমরা মেলা ঘোরা, একটু আপনাদেরকেও দেখাচ্ছি এবং যারা মেলা যারা যারা মেলা দেখবেন অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখলে মেলার আপনারা সম্পূর্ণ পুরোটাই অতি সহজে দেখতে পাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই মোহনা দিঘির যারা যারা কমিটি আছেন তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই যেন পৌঁছে যায় এবং আপনারা কীভাবে পৌঁছাবেন এটা আপনাদের দায়িত্ব। এই মোহনা দিঘি কমিটির যতটি কমিটি আছে, যতটি সদস্য আছেন এবং যারা যারা এই মেলা দেখছে, মেলাটা দেখবেন, প্রত্যেকটা মানুষকে এই মেলার ভিডিওটা পৌঁছে দিন, সবাই যেন মিস না করে। ওকে বন্ধুরা, চলো সবাই মিলে একসঙ্গে মেলা দেখি। অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।
করিও ক্ষমা, মরণ যদি আসে অপ্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
तेरे बिन जीना है ऐसे, दिल धड़काना हो जैसे। ये इश्क है क्या दुनिया को हम समझाए कैसे। आ, दिलों की राहों में हम कुछ ऐसा कर जाए, एक दूजे से बिछड़े तो सांस लिए बिन मर जाए। ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमने तो बस इश्क है किया।
ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमने तो बस इश्क है किया। प्यार की इन राहों में मिलते हैं कितने दरिया, लाख तूफानों में भी दिल को मिल जाता है जरिया।
इस दिल के इरादों में है इतना असर, लहरों से किनारों पे करता है सफर।
ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमने तो बस इश्क है किया। ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमने तो बस इश्क है किया।